মেন টেস্ট জিওল তোমার কুড়িটা।
নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার ইন্দ্রদার পুকুরে আসলাম মাছ ধরতে। চারিদিকে পাটের জমি, এখন পাটের সিজন। আর এই যে সেই ইন্দ্রদার পুকুর। আপাতত এই গরমের সময় এর থেকে ভালো পুকুর আর হবে না হাত ছিপে মাছ ধরার জন্য। চারিদিকে গাছ আছে, শ্যামায় আরামসে বসে মাছ ধরা যায় এই পুকুরটাই। আমার তো খুবই পছন্দ। জলটা খুবই কম একটা সমস্যা, বাইরের জল ঢুকতে পারে না এই পুকুরটায়। তো যাই হোক, একটু হলেও জল বেড়েছে, আশা করা যাচ্ছে যে মাছ খাবে। এর আগে তেমন মাছে খায়নি, এক মাস আগে এসেছিলাম। তো বড় ছিপ ফেলবো না, ইন্দ্রদার পুকুরে ছোট ছোট খুব দামি মাছ আছে, সেগুলো ধরার চেষ্টা করব। যেমন ইন্দ্রদা পদ্মার চারা ফেলেছিল, নদীর চারা, সেখান থেকে রাই খয়রা, জিওল, তারপর হচ্ছে আপনার নানান ধরনের মাছ, পদ্মার যেসব মাছগুলো হয় সবই আছে। ধরুন যেমন ধরুন এই মাছটার নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই এই মাছটার নামটা বলবেন। নদীতে গেলেও পাই, কিন্তু নাম জানি না কি মাছ। টোপ বানিয়েছি পাউরুটি, রুল ময়দা ওটা দিয়েই। আর আছে আপনার এটা পিঁপড়ের ডিম নিয়ে নিয়েছি, এটা মিক্স করে গেঁথে ফেলবো। জিওল মাছের টোপটা খুব ভালো খায়। ডাইচির সাত নাম্বার সাইজের বড়শি নিয়েছি। এই বড়শিতে মোটামুটি এক দেড় কেজি মাছ উঠে যাবে, আবার পঞ্চাশ পঁচিশ গ্রাম সাইজের মাছও হবে। আর ছিপটাও ছোট, ছিপ খাচ্ছে প্রথম টোপেই মাছ হয়ে গেছে একটা জিওল ছোট সাইজের শিঙে মাছ। আমাদের এখানে লোকাল ভাষায় এটাকে জিওল মাছ বলা হয়, ওই জন্য আমাদের অভ্যাস হয়ে গেছে শিঙে মাছ আমাদের বেরোয় না, জিওল জিওলই করতে থাকি। মাছটা খুলে গেল, খাচ্ছে। সকালবেলায় মাছ ফেলার সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছে। আটটার সময় শুরু করলাম মাছ ধরা। এটা একটু সাইজের আছে। জিওল, ট্যাংরা এই ধরনের মাছ কিন্তু সকাল এবং বিকেলে এই দুটো টাইমে ভালো খায়, দুপুরের দিকে অতটা ভালো খায় না। এটা একটু মনে হচ্ছে অন্য মাছ বেঁধেছে, মৃগেল মাছ, দুশো সাইজ হবে হয়তো।
মাছ ভালোই খাচ্ছে বন্ধুরা। এটা মনে হচ্ছে মৃগেল, টান দেখে। আর রায়খর ধরার জন্য বড়শিটা চেঞ্জ করে একদম পাতলা বড়শি লাগিয়েছিলাম, তো সেই কারণে মাছটা খেলে খেলে তুলছি, না হলে বড়শি শার্ট হয়ে যাবে। এটা কিন্তু সাইজের শিঙে, শিঙে মাছ বললেই সবাই চিনতে পারবে। জিওল নামটা আমাদের লোকাল। দারুণ খাচ্ছে। তো আপনাদের আশেপাশে দশ পনেরো কিলোমিটারের মধ্যে যদি কারোর বাড়ি হয় অবশ্যই চলে আসুন মাছ ধরতে। এটা এটা হচ্ছে আপনার জামশেদপুর গোপালনগর, এই পুকুরটা হোগলবাড়িয়া থানার মধ্যে পড়ছে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, পুকুরের টিকিট হচ্ছে তিনশো টাকা, সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত, একটা হাত ছিপ। মাছ ধরতে ধরতে একাই ক্যামেরা করি, সেই কারণে হয়তো আপনাদের মাছ ধরা ভিডিওটা ঠিকমতো দেখাতে পারি না, তার জন্য দুঃখিত। তাও বলছি, ভিডিওটা পুরো দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন। আর যে বন্ধুরা চ্যানেলটায় নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল প্রেস করে দিন, পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন।
জিওলগুলো বেশি দেবো পাবো, পাঁচশো টাকা কেজি দেয়। এই মালটা সেরকম ওখানে তাহলে হবে না, বেশি হবে না, কুড়িটাই হবে হয়তো।
বেশি হবে।
নাও জিওলগুলো রেখে দাও।